দর্শক, গত রাত ঠিক একটা বাইশ মিনিট একটা বাইশ মিনিটে বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশের অন্যতম মানে জনপ্রিয় দৈনিক বাংলা দৈনিক, তারা একটা চাঞ্চল্যকর খবর তাদের অনলাইনে প্রকাশ করে। আমি ঠিক এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত করতে পারছি না, যখন প্রায় শেষ রাতে এই ভিডিওটা তৈরি করছি এবং আপনারা এই ভিডিওটা যখন দেখছেন তখন সকাল। বাংলাদেশ প্রতিদিনের প্রিন্টিং ভার্সনেও এটা আসবে কিনা, সেটা মানে এসেছে কিনা সেটা নিশ্চিত করে এই ভিডিওতে বলা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশ প্রতিদিন নিউজটা দেওয়ার পর থেকেই দেখা গেল বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমে খবরটা আসতে থাকে। বাংলাদেশ প্রতিদিনই প্রথম দাবি করে বর্তমান সময়ে আলোচিত সমালোচিত রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপিরও আলোচিত সমালোচিত, অনেক বেশি সমালোচিত সাম্প্রতিককালে বিভিন্ন কথা বলার মাধ্যমে তিনি মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনি দল থেকে পদত্যাগ করেছেন। তার মতো শীর্ষ নেতা কেন দল থেকে পদত্যাগ করলেন, বাংলাদেশ প্রতিদিন কি সোর্স সামনে নিয়ে আসলো, তার পদত্যাগের পেছনের কারণটা কি, পদত্যাগের খবরটা সত্য কিনা, কবে পদত্যাগ করেছেন, তার পদত্যাগের খবরটা যখন সামনে আসলো তখন আমরা বেশ কিছুদিন আগে বিভিন্ন সূত্রে আলোচনা হতে দেখেছিলাম যে একজন নয় অন্তত তিনজন শীর্ষ নেতা এনসিপি থেকে পদত্যাগ করার প্রস্তুতি নিচ্ছেন। এবং তখন যেটা হয়েছিল, এক দেড় মাস আগের কথা বলছি, তখন যেটা খবরটা রটেছিল সেটা হচ্ছে যে শীর্ষ দুই নেতা এনসিপির তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন, আর একজন জমা দেওয়ার প্রসেসে রয়েছেন। বাংলাদেশ প্রতিদিন নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে যেটা বলছে সেটা একটু জানার মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব যে এনসিপির অভ্যন্তরে তাহলে কি শুরু হলো। গতকালকেই যখন আমরা দেখলাম তাদের ছাত্র সংগঠনের বাগছাসের নাম পরিবর্তন করে ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি রাখা হলো। এর আগে শ্রমিক উইংয়ের নাম রাখা হয়েছিল শ্রমিক শক্তি, তারও আগে যুব উইংয়ের নাম রাখা হয়েছিল যুব শক্তি। এই কার্যক্রমগুলোতেও নাসিরুদ্দিন পাটোয়ারির একটা ভূমিকা ছিল। যখন আমরা জেনেছি তখন হঠাৎ করে তিনি পদত্যাগ করবেন কেন? তাহলে কি ভাঙনের সুর সত্যি সত্যিই দেখা গেল এনসিপিতে? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি দল থেকে পদত্যাগ করেছেন, এমন খবর নিশ্চিত করেছে বাংলাদেশ প্রতিদিন। এরপরে প্রায় সমস্ত গণমাধ্যমেই গত রাতে মধ্যরাতের পর বাংলাদেশ প্রতিদিন একটা বাইশ মিনিটে এই নিউজটা অনলাইনে নিয়ে আসে। তারপরে বাংলাদেশের সব গণমাধ্যমে আস্তে আস্তে এই খবরটা আসতে শুরু করে। পেছনের কারণটা কি, বাংলাদেশ প্রতিদিন কি বলতে চাইছে, তাদের শিরোনাম করেছে তারা এরকম যে মুখ্য সমন্বয়কের পদ ছাড়লেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আর সেখানেই তারা বলছে যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র দিয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এবং সেটা গতকালকে না কিংবা আজকে না, সেটা দিয়েছেন আরও দুই সপ্তাহ আগে। তারা বলছে দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন তিনি। তবে দল এখনও তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বাংলাদেশ প্রতিদিনকে এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র বলছে পদ পদ সংক্রান্ত জটিলতা থেকেই পদত্যাগপত্র দিয়েছেন এই এনসিপি নেতা। তার মানে তাদের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কি নতুন জটিলতা সৃষ্টি হলো? আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং বর্তমানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দলে যোগ দিয়ে তিনি দায়িত্ব নিতে চান নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালকের। অর্থাৎ তার মানে দায়িত্বটা হবে হচ্ছে নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালক। তার মানে হচ্ছে যে যেহেতু মুখ্য সমন্বয়ক সাংগঠনিক কর্মকাণ্ডগুলো নাসিরুদ্দিন পাটোয়ারি করেন, তার কর্মকাণ্ডগুলোও এখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার দপ্তরে চলে যাবে। মুখ্য সমন্বয়কের এই পদটিতে বর্তমানে দায়িত্বে রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এই প্রস্তাবে মৌন সম্মতি রয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতাদের, আর এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসেবে তিনি থাকতে চান এরকমটাও জানা গেছে। বাংলাদেশ প্রতিদিন এরকমটাও বলছে যে একেবারে দল থেকে দলের সদস্য পদও ক্যান্সেল করার ব্যাপারটা তিনি বলেননি। তিনি বলেছেন যে দলের সাধারণ কর্মী হিসেবে তিনি থেকে যাবেন। জানা যায় এসব ঘটনার পরিপ্রেক্ষিতে নাসিরুদ্দিন পাটোয়ারি গত দুই সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন। কিন্তু বাংলাদেশ প্রতিদিনের এই তথ্য যদি আমলে নেওয়া যায়, তাহলে আমরা দেখেছি সর্বশেষ কয়েকদিন আগেও নির্বাচন কমিশনে, কয়েকদিন আগে মানে হচ্ছে যে এই তো উনিশ তারিখে, উনিশ তারিখেও নির্বাচন কমিশনে তিনি বৈঠক করেছেন। আজকে যখন চব্বিশ তারিখ, তখন উনিশ তারিখেও তিনি বৈঠক করেছেন দলের হয়ে, এবং নির্বাচন কমিশনের বৈঠকের সময়, বৈঠক পরবর্তী সময়ে সাংবাদিকদের তিনি বলেছেন যে শাপলা নিতে আসিনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছে। এরকম কথা বলে আবার সমালোচনার মুখে পড়েছেন এবং তিনি জামাত সম্পর্কেও যাচ্ছে তাই মন্তব্য করেছেন, জামাত ক্ষমতায় যেতে পারবে না, ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং তিনি বলেছেন যে জামাতের নীতি আদর্শ বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং তাদের ভূমিকা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, অর্থাৎ জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসেবেও আখ্যা দিয়েছিলেন, যেগুলো দলের পক্ষে অবস্থানেরই ইঙ্গিত দেয়। কিন্তু বাংলাদেশ প্রতিদিন আজকে হঠাৎ করে বলছে দুই সপ্তাহ আগে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ব্যাপারটা কি দুই সপ্তাহ আগে নাকি ব্যাপারটা উনিশ তারিখের পরে, সেটা এই নিউজ দেখার পরে একটা কনফিউশন তৈরি হতেই পারে। তারা এটাও বলছে যে গত সতেরোই অক্টোবর দলের নতুন অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তির গঠনের পেছনে মূল ভূমিকা পালন করলেও আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি যোগ দেননি। পদত্যাগ বিষয়ে জানতে নাসিরুদ্দিন পাটোয়ারিকে অনেকবার কল করলে, টেক্সট পাঠালেও তিনি তার জবাব দেননি। নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব বাংলাদেশ প্রতিদিনকে বলেছেন, দল তার পদত্যাগপত্র পেয়েছে, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, বিষয়টি বিবেচনাধীন। তার মানে বাংলাদেশ প্রতিদিন বিভিন্ন সোর্স দিয়ে নিশ্চিত করছে যে তিনি পদত্যাগ করেছেন এবং এটাও নিশ্চিত করছে যে মূলত নেতৃত্বের দ্বন্দ্বের কারণেই পদত্যাগ করছেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এসে দলের পুরো সাংগঠনিক কাঠামোর দায়িত্ব নেবেন, সেই কারণে মুখ্য সমন্বয়কের পদটি আর কার্যকর থাকবে না, এই কারণেই তার এই পদত্যাগ করা। তাহলে মাহফুজ আলম সরকার থেকে পদত্যাগ করার পরে এনসিপিতে যোগ দিলে তিনি যে পদে আসবেন সেখানেও জায়গা দেওয়ার জন্য কি আরেকজন শীর্ষ নেতাকে এভাবে সরে যেতে হবে, কিংবা এরকম ঘটনা কি আরও দেখব? অনেকেরই, অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরই এনসিপিতে নির্বাচনের আগে আগে যোগ দেওয়ার কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে। যখন এনসিপি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে দলে এনেই দলের নেতৃত্বের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করার ব্যাপারটা থামাতে পারছে না, তখন তারা উদ্যোগ নিয়েছিল গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের মানে অবস্থা বিলীন করে একটা দলে পরিণত হওয়া। তাহলে সেটা যদি হতো তাহলে নেতৃত্বের দ্বন্দ্ব কোথায় যেত সেটা তো খুব সহজেই বলে দেয়া যায়। বাংলাদেশ প্রতিদিন এই নিউজটা গভীর রাতে যখন অনলাইনে নিয়ে আসে তারপর থেকে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একেবারে ভাইরাল হয়ে গেছে। এই এই ব্যাপারটা যদি সত্যি হয়, নাসিরুদ্দিন পাটোয়ারি যেহেতু কোনো কথা এই রিপোর্টে বলেননি, কিন্তু এনসিপির নেতাদের বরাত দিয়ে বাংলাদেশ প্রতিদিন নিশ্চিত করছে যে এই ঘটনাটা হয়েছে।
এই ঘটনাটা হতে পারে, এই ব্যাপারে মোটামুটি আমারও মনে হয় যে এই ঘটনাটা হতেই পারে, কারণ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম দলে আসার ফলে তাদের নেতৃত্বের যে সংকট তৈরি হবে, তাদের জায়গা দেওয়ার জন্য যে নেতৃত্বের অদল বদল হবে, এটা বোঝাই যাচ্ছিল এবং সেটাই ঘটতে শুরু করলো। সামনে কি অপেক্ষা করছে তাহলে আর? দর্শক, আপনার এ ব্যাপারে ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।